Uttam Kumar সত্যি বড় মাপের অভিনেতা। আমি তো বলবো উনি আন্তর্জাতিক মানের অভিনেতা। উনি হলিউড হোক কিংবা বলিউড, সমস্ত অভিনেতার সাথে পাল্লা দিয়ে অভিনয় করতে পারতেন। কোনো কোনো ক্ষেত্রে তো উনি হলিউড বলিউডের নায়কদেরও ছাপিয়ে যেতে পারতেন। দুর্ভাগ্য ওনার, উনি এই আমাদের পশ্চিমবাংলায় জন্মেছেন, না হলে ওনার অনেক ছবি আছে যেসব ছবিগুলো যদি হলিউডের সাথে তুলনা করা যায় তো দেখা যাবে হলিউডের অভিনেতাকেও উনি ম্লান করে দিতে পারতেন। এই রকমই একটি হলিউড ছবি ছিল লাভ ইন the afternoon, উনিশশো সাতান্ন সালে রিলিজ করেছিল। এই গল্পটাতে দেখা যায় যে নায়ক নায়ক গ্যারি কুপার সাতান্ন বছর বয়স, নায়িকার বয়স মাত্র ছাব্বিশ বছর, মানে অর্ধেকেরও কম বয়স। লাভ ইন the আফটারনুনের পরিচালক ছিল বিলি ওয়াইল্ডার এবং নায়কের ভূমিকায় গ্যারি কুপার তো ছিলেন, নায়িকার ভূমিকায় ছিলেন অড্রে হেপবার্ন। বাস্তবিকই তিনি ওই রকমই প্রায় সাতাশ বছর বয়সী ছিলেন। যাই হোক, যতই কম বয়স থাক অসাধারণ অভিনয় করেছিলেন তারা দুজনেই নায়ক নায়িকার ভূমিকায়। এটাকেই ফলো করে কলকাতায় তৈরি হয়েছিল বিকেলে ভোরের ফুল, করেছিলেন পীযূষ বসু। গল্পটা এখানে চিত্রনাট্য এবং গল্প লিখে দিয়েছিলেন সমরেশ বসু। এই সিনেমাটায় Uttam Kumar অসাধারণ অভিনয় করেছিলেন। এর কিছুদিন আগে উত্তম কুমারের ভাই তরুণ কুমার তার অমানুষ দেখে খুব একটা খুশি হতে পারেননি। দেশবাসীর কাছে প্রশংসা পেলেও বা ছবিটা হিট হলেও তরুণ কুমারের মনে একটা ক্ষোভ ছিল। কোনো একটা সময় তিনি দাদাকেও বলে ফেলেছিলেন। Uttam Kumar কিছু না বলে ওয়েট করছিলেন। তরুণ কুমার প্রয়োজন পড়লে উত্তম কুমারেরও কড়া সমালোচনা করতেন। অমানুষ ছবিতে উত্তম কুমারের অভিনয় দেখে খুব খুশি হননি তরুণ কুমার, অথচ সেই সময় ছবিটা আলোড়ন তুলে দিয়েছিল। মুক্তি পাওয়ার আগে একটা স্পেশাল শোয়ে Uttam Kumar তরুণ কুমার একসঙ্গে বসে ছবিটা দেখছিলেন। আরও অনেকেই ছিলেন, সবাই খুব উচ্ছ্বসিত। বক্স অফিসের সাফল্য সম্পর্কে সবাই দুশো শতাংশ নিশ্চিত। সেদিন সন্ধ্যাবেলায় উত্তম কুমারদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে পার্টি হয়েছিল। সবাই হৈ হৈ করে উত্তম কুমারের অভিনয়ের দারুণ প্রশংসা করছিলেন। শুধু কথা ছিল না তরুণ কুমারের মুখে। ব্যাপারটা লক্ষ্য করেছিলেন Uttam Kumar. তরুণ কুমারকে ডেকে বললেন, ছোটবাবু এত চুপচাপ কেন? ছবিটা কি তোর ভালো লাগেনি? দর্শকরা নেবে না? তরুণ কুমার বলেছিলেন, কে বলেছে নেবে না? দারুণ নেবে, হল থেকে তোলা যাবে না। Uttam Kumar বললেন, তাহলে কি আমার অভিনয় তোর ভালো লাগেনি? এইবার মুখ খুললেন তরুণ কুমার, ঠিকই বলেছ, তোমার অভিনয় আমার একদম ভালো লাগেনি। এমন অভিনয় তো তোমার কাছ থেকে আশা করিনি। এমন বকবকানি রোলেও তোমায় ঠিক মানায়নি। Uttam Kumar বলছিলেন, দেখ ছবির চিত্রনাট্য যেমন ডিমান্ড করবে আমাকে তো তেমনই অভিনয় করতে হবে। এই ছবির চিত্রনাট্য যা চেয়েছে আমি তো তাই দিয়েছি। আবার যদি কখনো তেমন চিত্রনাট্য পাই তাহলে সেই চিত্রনাট্য চাহিদা পূরণ করার মতো অভিনয় করব। কিছুদিন পর বিকেলে ভোরের ফুল করেছিলেন Uttam Kumar, নায়িকা সুমিত্রা মুখোপাধ্যায়। এই ছবিটাও একটা বিশেষ প্রদর্শনীতে একসঙ্গে বসে দেখেছিলেন Uttam Kumar ও তরুণ কুমার। শো শেষ হওয়ার পর Uttam Kumar জিজ্ঞাসা করলেন, কি ছোটবাবু, এবার তোমার মনের মতো অভিনয় করতে পেরেছি? তরুণ কুমার ঢিপ করে উত্তম কুমারকে একটা প্রণাম ঠুকে বললেন, অসাধারণ। আমি ইংরেজি ছবি লাভ ইন the afternoon দেখেছি, তুমি কোনো অংশে কম তো নয়, বরং কোথাও কোথাও গ্যারি কুপারকেও ছাপিয়ে গিয়েছ। উনি হলেন শেষ রাতের সেই ওস্তাদ যে খেলা দেখায় শেষ রাতে। সেই অভিনয় দিয়ে উনি তরুণ কুমারকে একসময় বলতে বাধ্য করেছিলেন, সত্যি দাদা তোর কোনো তুলনা নেই। Uttam Kumar বরাবরই হলিউডের গল্প ভালোবাসতেন। হলিউডের গল্পেতে যে অভিনয়গুলো করেছিলেন প্রতিটাতেই Uttam Kumar হলিউডকে মাত করে দিয়ে এগিয়ে গেছেন। হলিউডের অভিনেতাদের সাথে সমান তালে পাল্লা তো দিয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে Uttam Kumar তাদের ছাপিয়ে গিয়েছিলেন। যাই হোক, তরুণ কুমারের প্রশংসা শুনে Uttam Kumar তাকে বুকে জড়িয়ে ধরলেন। এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।